আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহি ওয়াহদা, আসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, কাছে দূরে দেশ বিদেশে যে যেখানে অবস্থান করছেন সকলকে জানাই আমি আমার আন্তরিক সালাম, শুভেচ্ছা, অনেক অনেক অভিনন্দন। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে একটি মূল্যবান দোয়া আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, যে দোয়াটি ইফতার করার পূর্বে যদি আমরা পাঠ করি, পড়ি, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জীবনে কোনো দিন বা কখনোই রুজি রোজগারের সংকীর্ণতা আসবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্নাল্লাহা ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব। নিশ্চয় আল্লাহ পাক যাকে রিজিক দেন তাকে অপরিমিত রিজিক দান করেন, আবার যাকে তিনি ইচ্ছা করেন তার রিজিককে তিনি সংকীর্ণ করে দেন। তো প্রিয় দর্শক, দোয়াটি এতটা মূল্যবান, এতটা উপকারী আমাদের জন্য, আপনি যখন ইফতার সামনে নিয়ে বসবেন তার পাঁচ থেকে দশ মিনিট পূর্বে আপনি এই দোয়াটি তিনবার পাঠ করে নেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজীবন আপনার রুজিতে সংকীর্ণতা দেবেন না, আপনার রুজি রোজগারে প্রশস্ততা দান করবেন, উন্নতি দান করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে এত নিয়ামত দান করবেন, এত নিয়ামত দান করবেন যে আপনি ভেবে উঠতে পারবেন না। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই নিয়ামতকে আজীবন ছিনিয়ে নেবেন না, বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার ওপর নিয়ামতকে আরো বাড়িয়ে দেবেন, বাড়াতেই থাকবেন, বাড়াতেই থাকবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত বড় ওয়াদা তিনি রেখেছেন এই দোয়াটির মধ্যে। প্রিয় দর্শক, শুধু তাই নয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দোয়ার মাধ্যমে আপনার জীবনের সমস্ত গুনাহ রাশিকে তিনি ক্ষমা করে দেবেন এবং দুনিয়ার বুকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেক নেক কাজে আপনাকে সাহায্য করবে, চাই সেটা ইবাদত হোক আর চাই সেটা আপনার দুনিয়াবি কাজ হোক, হার কাজে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নুসরত পাবেন, ভরপুর সাহায্য পাবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হার জায়গায় হার সময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সাহায্য করবেন। প্রিয় দর্শক, আমরা সকলেই জানি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাহায্য এবং তিনার নুসরত ছাড়া আমরা না কোনো কাজ করতে পারি এবং না কোনো কাজকে আমরা পূর্ণতা দিতে পারি। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার হার কাজে, প্রত্যেক কাজে আপনাকে নুসরত দান করবেন, আপনাকে সাহায্য করবেন। শুধু তাই নয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদতে আপনার মন লাগবে, আপনার যে ইবাদত করতে যে অনীহা, সেই অনীহাটা দূর হয়ে যাবে, গাফলাত দূর হয়ে যাবে, অলসতা দূর হয়ে যাবে, কাজে মন লাগবে, ইবাদতে মন লাগবে। প্রিয় দর্শক, শুধু তাই নয়, শিরিক বিদআত থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে মুক্ত রাখবেন। এই সাহায্য, এই নুসরত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে করবেন। তো প্রিয় দর্শক, চলুন আমরা সেই মূল্যবান দোয়াটি জেনে নেই, যে দোয়াটি আমাদেরকে ইফতারের পূর্বে তিনবার পাঠ করতে হবে। প্রিয় দর্শক, দোয়াটিকে আমরা কিভাবে পড়ব সেটাও আমি আপনাদের সঙ্গে শেয়ার করে দেবো ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, চলুন আমরা ওই মূল্যবান দোয়াটি জেনে নেই। প্রিয় দর্শক, সেই মূল্যবান দোয়াটি হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। তো প্রিয় দর্শক, এই ছোট্ট দোয়াটি আপনি ইফতারের পূর্বে পাঠ করুন, তিনবার পাঠ করবেন। কিভাবে পাঠ করবেন? প্রিয় দর্শক, আপনি যখন ইফতার সামনে নিয়ে বসবেন, সামনে নিয়ে বসার পর আপনি যখন মোনাজাত করবেন, দুহাত তুলে যদি আপনি মোনাজাত করেন, তো ওই মোনাজাত করাকালীন আপনি এই তিনবার দোয়াটি পড়ে নেবেন। প্রিয় দর্শক, লক্ষ্য করুন, ঠিক এইভাবে আপনি এইভাবে হাত তুলবেন এবং আপনার চেহারা হাতের দিকে থাকবে, এরকম থাকবে। এরপর আপনি ওই দোয়াটি তিনবার পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক, আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক, আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। প্রিয় দর্শক, ঠিক এইভাবে আপনি হাত এইভাবে উত্তোলন করবেন, নিজের চেহারাটা হাতের দিকে রাখবেন যেন চেহারাটা উপরের দিকে না থাকে, আর আপনি এই দোয়াটি তিনবার পাঠ করবেন। ব্যাস, এই তিনবার আপনি পাঠ করুন ইফতার করার পূর্বে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে ওয়াদা করেছেন আপনি কল্পনা করতে পারবেন না। যে রুজি রোজগারের জন্য সকাল থেকে ঘুমানোর আগ পর্যন্ত আমরা চিন্তার মধ্যে থাকি, আমরা পেরেশানির মধ্যে থাকি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই চিন্তা, এই পেরেশানিকে তিনি দূর করে দেবেন। প্রিয় দর্শক, আরেকটা কথা আপনাদেরকে বলে দেই, ইফতার করার পূর্বে এই দোয়াটি আপনি তিনবার পাঠ করা ছাড়াও আপনি অন্য সময়ও পড়তে পারবেন। অন্য সময় বলতে আপনি প্রত্যেক নামাজের পর প্রত্যেক নামাজের পর এই দোয়াটি আপনি তিনবার পাঠ করতে পারেন। যখন আপনি এই মূল্যবান দোয়াটি পাঠ করবেন তখন আপনি দুহাত তুলে আপনি পাঠ করবেন, এতে করে বেশি উপকার এবং বেশি ফলপ্রসূ হবে এবং দ্রুত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দোয়ার বরকত আপনার জীবনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাজিল করে দেবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চান যে বান্দা আমার কাছে দোয়া করুক আর আমি বান্দার দোয়াকে কবুল করি, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চান এবং তিনি খুশি হন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই বলেছেন, ওয়াকালা রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমার কাছে দোয়া করো, প্রার্থনা করো, আমি তোমাদের দোয়াকে কবুল করে নেব, আমি তোমাদের উদ্দেশ্যকে সফল করে দেব। তো প্রিয় দর্শক, যে পদ্ধতি, যে নিয়ম আমি আপনাদেরকে বলে দিলাম, ওই নিয়ম এবং ওই পদ্ধতিতে আমরা এই দোয়াটি পাঠ করব ইনশাআল্লাহ।